জামালপুরের ইসলামপুরে কালবৈশাখী ঝড়ে ঘরবাড়ি ও গাছপালার ব্যাপক ক্ষতি হয়েছে। বৃহস্পতিবার ভোর রাতে প্রায় ঘণ্টাখানেক ঝড় হয়, উপড়ে গেছে গাছপালা। এতে উপজেলার প্রায় ৫০০রও বেশি ঘরবাড়ির ক্ষতি হয়েছে বলে জানা যায়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মুরাদাবাদ, সিরাজাবাদ, বাহাদুরপুর সহ আরও বেশ কিছু এলাকা। ঝড়ের তাণ্ডবে সড়কে গাছপালা পড়ায় ব্যাহত হয় যান চলাচল।
আমি মোহাম্মদ সুজন ফারাজি, ৭ নং পাতসী ৩ নং ওয়ার্ডের আমি মেম্বার। আজকে ভোররাতে কালবৈশাখী ঝড়, ঘূর্ণিঝড়ে আমার এলাকাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সেই ক্ষয়ক্ষতি অনেক বাড়িঘর, প্রায় ৬-৭টা বাড়িঘর একেবারে তছনছ হয়ে গেছে। সেখানে থাকার মতো কোনো উপযোগী না। গ্রামবাসীর এবং ওই যারা এই ক্ষতিগ্রস্ত ভুক্তভোগী, তারা প্রশাসন এবং ইউএনও সাহেবের কাছে তারা সহায়তা চেয়েছে। তাই আমি ইউএনও সাহেবকে দৃষ্টিভাবে আকর্ষণ করছি যে যদি উনি একটু এই গরিব অসহায় মানুষের পাশে যদি একটু দাঁড়াইতো, এলাকাবাসী উপকার হতো এবং ওই গরিব অসহায় মানুষগুলা উপকৃত পেত।
ইসলামপুর উপজেলার পাথসী ইউনিয়নের মোরাদাবাদ এলাকায় আজকে সকালে আকস্মিক ঘূর্ণিঝড় বয়ে যায়। এই ঘূর্ণিঝড়ের কারণে বেশ কিছু গাছপালা পড়ে যায় এবং কিছু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা ক্ষতিগ্রস্ত পরিবারের তালিকা করছি। তালিকা করে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব ইনশাল্লাহ।
দ্রুতই ব্যবস্থা নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। ইসলামপুর থেকে মাইনুল ইসলাম, INB24, Jamalpur.
বিসমিল্লাহির রহমানির রহিম। পাথসী পশ্চিমপাড়া মরহুম সায়েদ হাজির বাড়ির পাশে এই যে এক হতি দরিদ্র মানুষের ঘর, আজকে তুফানে গাছ পড়ে ঘরের কোনো অবস্থা নেই।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজ সকাল 7টার দিকে ঘূর্ণিঝড়ে এই ঘরটির উপর জাম গাছ পড়ে ঘরটি পুরো ভেঙে গিয়েছে। এই দেখতে পাচ্ছেন আপনারা, এটা মুরাদাবাদ গ্রাম, ইসলামপুর থানা, পাথসী ইউনিয়নের মুরাদাবাদ বাজারের সম্রাট পানের দোকান, আমাদের সম্রাট ভাইয়ের দোকান। উনি বাজারে দোকান করতো, তার ঘরের উপর, এই ঘরটার উপর কিছুক্ষণ আগে এই জাম গাছটা পড়ে ঘরটির কোনো অংশই আর বাকি নাই যে ভাঙে নাই। এ হচ্ছে ঘরের অবস্থা, দেখতে পাচ্ছেন আপনারা। যত তাড়াতাড়ি পারেন ভিডিওটা শেয়ার করে দেন এবং সম্রাট ভাইয়ের ফ্যামিলির পাশে দাঁড়ান। আশা করি আমার ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে পড়বে। সবাই সম্রাট ভাইয়ের পাশে এসে দাঁড়ান।